রংপুরের পীরগাছায় সমবায় সমিতির আইন, বিধিমালা, সমিতি ব্যবস্থাপনা, হিসাব রক্ষণ, মূলধন গঠন, বিনিয়োগ এবং আয়বর্ধক বিষয়ের উপজেলায় পাঁচটি সমবায় সমিতির পঁচিশ জন সদস্যদের অংশগ্রহণে দিনব্যাপী ভ্রাম্যমাণ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা পরিষদ হলরুমে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। জেলা সমবায় কার্যালয়ের ভ্রাম্যমাণ প্রশিক্ষণ ইউনিটের পরিচালনায় ও উপজেলা সমবায় কার্যালয়ের আয়োজনে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল হক সুমন, মৎস্য কর্মকর্তা মাহবুবুল আলম, সমবায় কর্মকর্তা শামসুন নাহার বেগম, জেলা সমবায় কার্যালয়ের প্রশিক্ষক নুরুন্নবী বসুনিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন সমবায়ের সহকারী পরিদর্শক মাহমুদুল হাসান ও মনিকা রানী সরকার প্রমুখ।
হলো আজকে গিয়ে টার্গেট সেট করবেন, রেজলিউশন করবেন, সমিতির সকল সদস্যদের নিয়ে একদিন লিখিত রেজলিউশন করবেন এই সমিতি মেম্বার অমুক, সভাপতি সম্পাদক অমুক, আমাদের এই পাঁচ বছরে এতগুলো গরু খামার করা, ঠিক আছে? মানে আপনাকে পরিবর্তন, আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আপনাকে টার্গেট সেট করতে হবে। তাহলে।